আল্লাহ কোরআনে সরাসরি বলছে এমন ভয়ানক মৃত্যু হলো কেন ফালা সাদাকা ওয়ালা কারণ এই নাফরমান আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ হ্যাঁ আমি সন্তান মনে রাখো বাদুকা খাইতে লেখ খুব মাতবর মোবাইল একখান টিপে মোটরসাইকেল একখান চালা বাহ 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 বা বা আর কি আর ধরে কে আমার একটা মোটর সাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমার সারাক্ষণ সঙ্গ দেয় যখনই আমার সমস্ত নাফরমানি মন চায় কিছু অসৎ বন্ধু মিলে যায় যে বন্ধুরা আমার সারাক্ষণ চরিত্রহীনতা শেখায় অসভ্যতা নোমরামি বেহায় আপনা শেখায় এমন কিছু বন্ধু যার মিলে গেছে একটা মোটর সাইকেল মিলে গেছে একটা মোবাইল মিলে গেছে তো নারীর ছবি আড্ডা জিনা বেবিচারের দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা নারীর আলাপ অথবা মোবাইলের অস্থির ছবি দেখা এই জিন্দিগি মুসলমান